বর্তমান প্রবর্তিত শিক্ষা কারিকুলামে আসলে ইংলিশের দক্ষতা বা ইংলিশ স্কিলটা কতটা দরকার, আসলেই দরকার নাকি দরকার না? আপনি চুপ থাকতে পারবেন, আপনার বাচ্চাকে চুপ রাখতে পারবেন। বা তোমরা যারা আসলে এটা শুনছো, যারা নতুন কারিকুলামের সাথে যুক্ত আছো, তাদের আসলে কতটা এই ইংলিশে কথা বলা বা ফ্লুয়েন্টলি কথা বলা শেখাটা দরকার, আদৌ দরকার নাকি দরকার না? তোমাদের কাছে প্রশ্ন, উত্তরটা নিশ্চিতভাবেই ইয়েস, আ বিগ ইয়েস। অবশ্যই অবশ্যই আমাদের এটা শেখা উচিত, জানা উচিত। না জানলে কি হচ্ছে, লিডিং করতে পারছে না। অর্থাৎ লিডারশিপের জন্য যারা ইংলিশে কথা বলতে পারে বা ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, সেটা বাংলা হোক ইংলিশ হোক, তাদেরকেই কিন্তু লিডারশিপ দিচ্ছি স্কুলে বা কলেজে বা ইউনিভার্সিটিতেও কিন্তু তাই হচ্ছে। যারা কথা বলতে পারে বা কথা বলতে চায়, ইচ্ছুক, তাদেরকে দিচ্ছে, যারা ভালোভাবে কথা বলতে পারে, রাইট? সুতরাং তোমার লিডারশিপের জন্য কিন্তু স্পিকিংটা অর্থাৎ ফ্লুয়েন্ট স্পিকিংটা দরকার। আবার সেটা যদি হয় ইংলিশে তাহলে তো কথাই নেই। এটা কিন্তু খুবই কার্যকরী, খুবই দরকার। এই কারণে তোমার এটা শিখতেই হচ্ছে, না হলে নিজেকে মনে হচ্ছে যে একেবারেই অসার, একেবারেই মানে তোমার কোনো এনার্জি নাই, তোমার কোনো এফিকেসি নাই, তুমি ডাল, তোমাকে কেউ মান করছে না এবং তুমি হীনমন্যতার শেষ পর্যায়ে চলে যাচ্ছ। সুতরাং ইংলিশে কথা বলা, ফ্লুয়েন্টলি কথা বলাটা, সেটা বাংলায় হোক ইংলিশে হোক, শিখতেই হচ্ছে। আর ইংলিশ যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সুতরাং এটা তো শিখতে হবেই, কারণ এইটা দিয়ে নিজেকে আরো বেশি বেটার করা যায়, রাইট? প্রেজেন্টেশন মেকিং এর জন্য আমাদের স্কুল কারিকুলামে কিন্তু এখন প্রেজেন্টেশন মেকিং দেয়, অর্থাৎ যে কোনো একটা টপিককে ডিসক্রাইব করতে হয়, রিপ্রেজেন্ট করতে হয়। এই সময় বাচ্চারা কি করবে, যারা ইংলিশে কথা বলতে পারে না, তারা স্ক্রিপ্টেড মুখস্থ লিখে আসবে, আবার ভুলে যাবে। আর স্ক্রিপ্টেড জিনিসটা ও কখনোই রিপ্রেজেন্ট করতে পারবে না ওইভাবে, অর্থাৎ ন্যাচারাল ওয়েতে কিন্তু পারবে না। সেক্ষেত্রে তার কি লাভটা হচ্ছে, সে স্কুল কারিকুলামের যে প্রেজেন্টেশনের যে মার্কিং ক্রাইটেরিয়া থাকে সেক্ষেত্রে বেটার করছে, লিডারশিপেও সে কনভার্ট হয়ে যাচ্ছে এবং প্রেজেন্টেশনটা কিন্তু সবাইকে মনোমুগ্ধ করছে এবং সবাই এনথ্রোড হয়ে কিন্তু হাততালি দিচ্ছে। এবং তুমি এখনই এই সময় থেকেই তুমি স্কুলে প্রাইমারি লেভেল থেকে বা তুমি মাধ্যমিক লেভেলে বা হচ্ছে যে কলেজ বা ইউনিভার্সিটি লেভেলে প্রত্যেকটা জায়গায় কিন্তু তুমি এটা বিচরণ করছো, কিন্তু সবার সামনে তুমি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারছো, প্রেজেন্টেশন সুন্দর দিতে পারছো। এই এই দেখ দেখ, ওর প্রেজেন্টেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? এটা সবাই জানতে চায়, সবাই শুনতে চায়। সুতরাং তুমি কেন পিছিয়ে থাকবা? আর সেটা যদি হয় ইংলিশে, সমস্যা কোথায়? আমি এখন একটা চমকপ্রদ তথ্য দিব ভোকাবুলারি সম্পর্কে, অর্থাৎ ভোকাবুলারিতে ইংলিশের, অর্থাৎ ইংলিশে কতগুলো ওয়ার্ডস আছে। ইংলিশ ডিকশনারিতে কিন্তু মিলিয়ন্সেরও উপরে কিন্তু ওয়ার্ড আছে। তো এই ওয়ার্ডগুলো সবই কি জানতে হবে ফ্লুয়েন্টলি কথা বলে শিখতে? নাকি 1 লাখ জানতে হবে, নাকি 10 লাখই জানতে হবে, নাকি 50,000 জানলে হবে, নাকি 30,000 জানলে হবে?
ভয় ধরানোর মতো তথ্য না, কিন্তু তোমাকে আবার বা আপনারা যারা সিনিয়র আছেন তাদেরকে আসলে এটা ভয় কমানোর একটা ইনফরমেশনও দিয়ে দিই। অক্সফোর্ড ইউনিভার্সিটি রিসার্চ করে একটা ওয়ার্ড লিস্ট তৈরি করেছে, সেটা হচ্ছে 3000 ওয়ার্ডস, যে এইটা ওয়ার্ল্ডের 90% কমিউনিকেশনটাকে, রিটেন অ্যান্ড স্পিকিং কমিউনিকেশনটাকে কিন্তু কভার করে। সুতরাং ফ্লুয়েন্টলি কথা বলা শিখতে গেলে কতগুলো ওয়ার্ড লাগে, 200-300 ওয়ার্ড হলেও কিন্তু তুমি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, আপনারা পারবেন। সুতরাং এইটা নিয়ে কোনোভাবেই বিব্রত হওয়ার কিছু নাই। আপনি অক্সফোর্ড ডিকশনারি যদি এখন সার্চ দেন, তোমরা যদি গুগলে সার্চ দাও, যারা স্কুল পড়ুয়া আছো, ইউনিভার্সিটি পড়ুয়া আছো, সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবে। সুতরাং এই লিস্টটা কিন্তু অলমোস্ট ওয়ার্ডস আমাদের জানা। আমি এতক্ষণ যে ইংলিশে না কথা বলে বাংলায় কথা বলছি, এই ওয়ার্ডগুলো কিন্তু ইংলিশে তুমি ট্রান্সলেট করে ফেলতে পারবে। সব ওয়ার্ডগুলোই কিন্তু তুমি জানো অলমোস্ট 90%-এর উপরে, তারপর ফ্লুয়েন্টলি কথা বলতে পারছো না, রাইট? এটা না পারার অন্যতম কারণ হচ্ছে ভোকাবুলারি সম্পর্কে যে সম্যক জ্ঞান, ধারণা যে আমার কতগুলো আছে, এই জিনিসটাও জানতে চাও, তোমার এর থেকে অনেক বেশি আছে। আপনারা জানতে চান তাহলে তো আরো অনেক বেশি আছে। So don't get worry about this. এখন আমাদের স্কুল কারিকুলামে যে জিনিসটা হয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গ্রুপ ডিসকাশন, গ্রুপ ওয়ার্কস কিন্তু হয়ে থাকে। তো যারা ইংলিশে কথা বলতে পারে তাদেরকে কিন্তু এখানে প্রায়োরিটি বেশি থাকে। So group discussion, group works, যদি সেটা তোমরা ইংলিশে করতে পারো তাহলে তোমার মিডিয়াম কি ম্যাটার করবে? ন্যাশনাল কারিকুলামে তোমার ইংলিশ ভার্সন অথবা অর্থাৎ ন্যাশনাল কারিকুলামে বাংলা মিডিয়ামের দুইটি ভার্সন আছে, একটা ইংলিশ অথবা বাংলা ভার্সন। তো ইংলিশে যদি তুমি কথা বলতে পারো, গ্রুপে যদি ডিসকাশন করো, তাহলে কিন্তু তুমি সবার থেকে বেশি প্রায়োরিটি পাবে, রাইট? আর তোমরা যদি সবাই পারো তাহলে একটা প্রোডাক্টিভ কমিউনিটি কিন্তু বিল্ড আপ করতে পারবে, যে আমরা সবাই ইংলিশে কমান্ডিং টোনে কথা বলতে পারি, আমরা ডিসকাশন করি, আমরা কিন্তু ইংলিশে। এটা যেটা কিনা ইংলিশ মিডিয়ামে যারা পড়ে তারাও কিন্তু এইভাবে করতে পারে না বা পড়ে না বা পারে না, তোমরা কিন্তু করছো, এগিয়ে যাচ্ছ। অনেকেই দেখা যায় যে আমাদের বাংলাদেশে ডিবেট জানে, আমাদের স্কুল পড়ুয়া, কলেজ ইউনিভার্সিটি পড়ুয়ারা, কিন্তু তাদের হাই স্কিল থাকা সত্ত্বেও ডিবেটে ইংলিশ স্কিলটা, অর্থাৎ ইংলিশে কথা বলা না জানার কারণে তারা ইংলিশে কিন্তু ইন্টারন্যাশনালি এক্সপ্রেসড হতে পারছে না বা কমিউনিকেট করতে পারছে না, বা সেই জায়গাগুলোতে কিন্তু তারা ইচ্ছে করলে এখনই কিন্তু লিড করতে পারে, আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু ডিবেটে লিড করতে পারে, কিন্তু পারছে না। কেন? কারণ হচ্ছে ইংলিশে ভাষার যে ডিফিসিয়েন্সি, অর্থাৎ কনফিডেন্টলি, কারণ ডিবেট করতে গেলে আপনাকে কিন্তু ফ্লুয়েন্টলি না, সুপার ফ্লুয়েন্টলি কথা বলতে হবে, কারণ স্বল্প সময়ের ভিতর অনেক লজিক, অনেক সিস্টেম কিন্তু আপনাকে জেনারেট করে ওই কাজটি আদায় করে নিতে হবে বা বোঝাতে হবে, জাজদেরকে বোঝাতে হবে, কিন্তু তার জন্য কিন্তু সময় খুবই কম। তো সে ফ্লুয়েন্টলি, সুপার ফ্লুয়েন্টলি কিন্তু ইংলিশে কথা বলতে হবে। তাহলে দেশকেও কিন্তু রিপ্রেজেন্ট করা যাবে, নিজেকেও করা যাবে, নিজের সারাউন্ডিংসকেও কিন্তু রিপ্রেজেন্ট করা যাবে।
তো সেটার জন্য তো ইংলিশে কথা বলা দরকার, ফ্লুয়েন্টলি কথা বলা দরকার। আমাদের এখানে একটা সুপার মেথড আছে, ফাস্ট অ্যান্ড ফ্লুয়েন্সি। সুতরাং ফাস্টেস্ট ফ্লুয়েন্সি অর্থাৎ ফাস্টেস্ট ওয়েতে আপনি যাতে কথা বলতে পারেন। এই যে একটু আগে বললাম যে ডিবেটের কথা, এই ডিবেটটা ইন্টারন্যাশনাল ডিবেট বা আপনি ন্যাশনাল ডিবেট বলেন, আপনাকে কম্প্রিহেন্সিভলি আপনাকে কিন্তু ফাস্টার করতে হয় স্পিকিংটা। এটা ন্যাচারাল, এটা আমাদের কোনো সিস্টেমেই নেই ফাস্টার করা। রেডিও জকিরা ওরা কিন্তু দ্রুত কথা বলে, কারণ ওদের সময় কম থাকে। কম্প্রিহেন্সিভলি কিন্তু দ্রুত কথা বলতে হবে। সুতরাং আর সেটা যদি হয় ইংলিশে তাহলে তো কথাই নেই, ন্যাশনালি ইন্টারন্যাশনালি। অর্থাৎ আপনি যদি ইংলিশে কথা বলা শিখেন দ্রুত, বাংলাতেও কিন্তু দ্রুত কথা বলতে পারবেন। অর্থাৎ বাংলাতেও কিন্তু ওইরকম ফাস্টেস্ট ওয়েতে কথা বলতে পারবেন। এবং বিভিন্ন সেক্টরে কিন্তু যে সমস্ত প্রোডাক্টিভ সেক্টর আছে যেখানে আপনার ভয়েস দিতে হয়, সেই জায়গাগুলোতে কিন্তু আপনি একেবারেই মানে ওখানে লিড করতে পারবেন। ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের ক্ষেত্রে আসে যে ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের ক্ষেত্রে ফ্লুয়েন্সির ভূমিকা কতটুকু। আপনি একজন বাংলাদেশি মানুষ, আপনি অনর্গলভাবে ফ্লুয়েন্টলি কথা বলছেন, একজন নেটিভ স্পিকার আপনাকে দেখছে, ইংলিশ নেটিভ স্পিকার, দেখার পরে মনে করছে এই বেড়াই কি আমার দেশে ছিল না? আচ্ছা, আমি একটু বুঝিয়ে দিচ্ছি যে এটা হতে পারে কিনা। আচ্ছা, একজন বিদেশিরা, অনেকে আমার দেখা আছে যারা বাঙালিদের থেকেও অনেক কনফিডেন্টলি বাংলায় কথা বলছে। তো এই যে বাংলায় কনফিডেন্টলি কথা বলার কারণে আমরা মনে করছি সে মনে হয় অনেক বেশি বিজ্ঞ, এডুকেটেড। হ্যাঁ, অ্যাট সেন্স এডুকেটেড, কারণ অন্য একটা ভাষাকে অ্যাকোয়ার করে সে ডেলিভার করছে আমাদের সামনে, আমাদের থেকে কনফিডেন্টলি। তাহলে সে কি মানে আসলে এডুকেটেড না? আসলে লিটারাল এডুকেটেড। কিন্তু আপনি সার্টিফিকেট দেখছেন, হ্যাঁ আপনি হয়তো সাদা চামড়া দেখছেন, কালো চামড়া দেখছেন, কিন্তু তার সার্টিফিকেশনটা কিন্তু তার মুখের স্পিচ। অর্থাৎ সে যখন ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলছে তখন আপনি বলছেন যে হ্যাঁ সে কমান্ডিং টোন। আপনি যখন ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলছেন, বিদেশিরা কিন্তু তখন আপনাকে ওই স্যালুটটা দিচ্ছে, আল্লাহ আমাদের দেশের না হয়ে অন্য দেশের হয়ে অন্য ভাষায় জন্মগ্রহণ করেও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হওয়া সত্ত্বেও, থার্ড ল্যাঙ্গুয়েজ হওয়া সত্ত্বেও সে ফ্লুয়েন্টলি এইভাবে কথা বলছে ইংলিশে। Wow, how talented our boy is. এই যে যে জিনিসটা তারা কিন্তু মেজার করছে বা তাদেরকে কিন্তু রেসপেক্ট করছে, কারণ আপনার সার্টিফিকেশনটা হচ্ছে আপনার স্পিচ। ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের ক্ষেত্রেও কিন্তু এটা সুপার রিলেটেড, অর্থাৎ আপনাকে এটা করতেই হবে। তো ইংলিশে কথা বলার একটা এক্সাম্পল দিচ্ছি যেটি শুনে আপনি অবাক হয়ে যাবেন। একজন জাস্ট কিছুদিন আগে আমাদের শিক্ষার্থী ছিল, ওই সময় তার বেতন ছিল 80,000 টাকা, এখন 2,80,000 টাকা, এবং তার অন্য কোম্পানিতে তাকে কিন্তু হায়ার করে নিয়েছে। এটা কিসের জন্য হয়েছে? আগে উনি কথা বলতো জাস্ট ইংলিশে নর্মাল কমিউনিকেশন করতো, এখন উনি লিড করে 20-30টা কান্ট্রিতে কিন্তু লিড করে, মানে তাদের যে বায়ার্স আছে তাদের লিড করে। উনি একটা বাইং হাউসে চাকরি করে। অর্থাৎ ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের ক্ষেত্রে এটা কতটা গুরুত্বপূর্ণ আপনি নিজেই লক্ষ্য করুন যে আপনি যদি মানি জেনারেটও করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা দরকার।